আজ শনিবার ২রা জ্যৈষ্ঠ 2025 সালের ১৭ই মে ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামাঃ। এটি আজ সন্ধেবেলা ১০৮ বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আপনাদের অবশ্যই ভুলেও কিন্তু আজ সরিষার তেল বেগুন খাওয়া উচিত নয়। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা আজ ভুলেও যেন কিনবেন না। আজ সাদা রঙের ড্রেস যেন পরিধান করবেন না, হোয়াইট কালারের ড্রেস যেন পরিধান করবেন না। পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকুন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন। বাসি খাদ্য খাবার খাবেন না। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সময়ের কাজ সময়ে করার চেষ্টা করুন। প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক চলুন। এগুলো যদি করতে পারেন তাহলে আপনারা কর্মফলদাতা ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী শনি মহারাজকে সন্তুষ্ট করতে সক্ষম হবেন, আর তিনি আপনাদেরকে রাজা বা রানীর ন্যায় হালে সুখ কিন্তু প্রদান করবেন। কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা। ওই নীলা পরে শনি মন্দিরে মাত্রা অতিরিক্ত পূজা আর্চা দিয়ে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম করলে তবেই কিন্তু কর্মের ফল পাওয়া যাবে, আর কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? এই যে চলতি যে সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, এই ভালো তো এই মন্দ, কোনো নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি ধনু, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের ধনু লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে পারে। যদি কোনো কোনো স্থানে ভ্রমণে যান, বেড়াতে যান, মূল্যবান জিনিসপত্রের দিকে নজর দিন, ব্যাগগুলির সন্ধান রাখুন, এগুলি চুরি হতে পারে, হারিয়ে যেতে পারে। মানিব্যাগ বা পার্সটি খুব সাবধানে রাখার চেষ্টা করুন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে।
গার্হস্থ্য উত্তেজনা প্রশমিত হতে পারে। আপনার অত্যধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফলাফল কিন্তু আনতেই পারে। আজ আপনার শখগুলিকে কিছুটা সময় দিন। ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়, গার্ডেনিং করার মতো কোনো হবি যদি থেকে থাকে সেখানে একটু সময় ব্যয় করুন। অবশ্যই মানসিক পরিতৃপ্তি আপনারা অনুভব করবেন।